মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি জনাব মেজর হাবিরুদ্দিন বীর বিক্রম রহমানের রহিম আজকের এই গোলটেবিল আলোচনার অনুষ্ঠানে সম্মানিত সভাপতি যারা মুস্তফা সমাল মজুমদার উপস্থিত বিশেষ অতিথি বৃন্দ বিজ্ঞ আলোচক বৃন্দ সুদী মন্ডলী আসসালাম আলাইকুম আমি খুব বেশি সময় নেব না আপনারাও দীর্ঘ বক্তৃতা শুনে শুনে আপনারা যেরকম ক্লান্ত আমিও কিছুতে ক্লান্ত বেশি সময় নেব না তবে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পানি বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ এটি কাউকে বলে বোঝাতে যাবে না নদীমাত্রকে এই দেশে চুয়ান্নটা নদী বাংলা ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে প্রত্যেকটির উপরে অগণিত বাঁধ দেওয়া হয়েছে যার ফলে আমাদের পানির প্রাপ্যতা কমে গিয়েছে তো পানি ছাড়া বাংলাদেশের এই নদীমাত্রিক দেশের কুলের যে কি করুন অবস্থা বলাই বাহুল্য এই যে আমরা সর্বজন বিনীত যে বাংলাদেশ অন্যান্য আগ্রাসনের মতো পানি আগ্রাসনের শিকার এই কথাটি গত ষোলো বছর আমরা শুনি নাই যে বাংলাদেশ পানি আগ্রাসনের শিকার কেন শুনি নাই কারণ যারা এই আগ্রাসনের হতা তারা এমন একটি সরকার এখানে বসিয়ে রেখেছে যারা বাংলাদেশের জনগণের স্বার্থের কথা চিন্তা না করে প্রতিবেশীর স্বার্থকেই অগ্রাধিকার দিয়েছে সেই জন্যে যে পানিরভাবে দেশের উত্তরাঞ্চলে মরুকরণ শুরু হয়ে গেছে এটি সাধারণ মানুষ দক্ষিণাঞ্চলের মানুষ জানতে পারেনি অনেক ত্যাগ তিক্ষার পর অনেক সংগ্রামের পর সেই জল আমাদের কাঁধ থেকে অপসারিত হয়েছে দুঃশাসনের অবসান হয়েছে যারা এই পানি আগ্রাসনকে সমর্থন দিয়ে এসেছে তারা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে এক কাপড়ের দেশের পালিয়ে গিয়েছে এই ধরনের নানা অন্যায় অত্যাচারের শিকার হয়ে বাংলাদেশের মানুষ দুঃসহ জীবন আমরা পার করেছি সম্পদ মন্ত্রী হিসাবে এদের সাথে ভারতীয় পক্ষের সাথে যে কয়েকটি মিটিং করেছি অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা কিন্তু আমরা জিয়াউর রহমানের দল জাতীয়তাবাদী দল দেশের স্বার্থ কোনো দিন বিসর্জন দেয়নি যখন যেটি বলার প্রয়োজন বলেছেন বিচিত্র অভিজ্ঞতা কী বলবো এসব কথা পাবলিক বলাও যায় না সর্বশেষ মিটিং দু হাজার পাঁচ সালের শেষ দিকে যৌথ নদী কমিশনের মিটিং ঢাকায় আমি বাংলাদেশ দলের নেতৃত্ব দিচ্ছিলাম ভারতীয় পক্ষের নেতৃত্ব দিচ্ছেন একজন মুসলমান মন্ত্রী সাইফুদ্দিন সৌজ তার বাড়ি কাশ্মীর কোনোদিন এই অঞ্চলে আসেন নাই নদী প্রবাহ বা এই যে ঐতিহাসিক যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সে সম্পর্কে কিছুই জানেন না মুখোমুখি বসে বাংলাদেশ দলের নেতা হিসেবে আমি ভারতীয় দলের নেতাকে প্রশ্ন করি এই ব্যাপার আমাদের অসুবিধা হচ্ছে এই ব্যাপারে আপনার বক্তব্য কি আশ্চর্যের কথা তিন চার ঘন্টার মিটিং একটা কথা তিনি বলেন নাই প্রশ্ন করেন তিনি সেখানে একজন হাইকমিশনার এটা জবাব দিচ্ছে পানি সম্পদ মন্ত্রী নীরব মুসলমানদের এমনই অবস্থা ভারতে মন্ত্রী হলেও মুখ খোলার তার সামর্থ্য ছিল না চিত্র সব অভিজ্ঞতা আরেকবার এই যে টিপু সুলতান সাহেব যৌথ নদী কমিশনের এই আন্তনদী সংযোগ প্রকল্পের কথা বলেছেন আন্তনদী সংযোগ প্রকল্প হল বাংলাদেশে যে কটি নদী আসে ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে বিলীন হয় তার মধ্যে সবচেয়ে বেশি পানি পঁয়ষট্টি শতাংশ পানি আসে ব্রহ্মপুত্র নদী দিয়ে এই ব্রহ্মপুত্র নদীর উপরে গৌহাটির একটু উজানে কয়েক মাইল উজানে ভারত পরিকল্পনা করেছে পাম্প করে এই বিশাল জলধারা ব্রহ্মপুত্র নদী পাহাড়ের উপর দিয়ে নিয়ে ভারতের মধ্যে দিয়ে নিয়ে সেটিকে গঙ্গা নদীতে ফেলা হবে এবং গঙ্গা নদীর থেকে এই ব্রহ্মপুত্রের পানি সারা ভারতে ছড়িয়ে যাবে আমরা যে প্রাপ্যতা আমাদের প্রধান যে নদীর সরব পানি সরবরাহকারী ব্রহ্মপুত্রের পানি আমরা না এটি প্রকল্প অত্যন্ত গোপনীয়তার সাথে তারা এটি প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নিয়েছে তারা কমিটি করেছে আমি যেহেতু ওই দু সালে প্রথম মিটিংয়ে যখনই আমি বললাম যে এটি নিয়ে বাংলাদেশের জনগণের উদ্যোগ আছে আন্তর্নোজিক সংযোগ প্রকল্প সম্পর্কে আমরা জানতে চাই ভারতীয় মন্ত্রীকে অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন আমার কথা শুনে তারা মনে হলো মিটিংয়ের মধ্যে নির্দেশ কোনো কথাবার্তা কারো নাই একে অন্যের দিকে তারা চালাচ্ছে ভারতীয় ডেলিগেশন তারপরে একজন বললো যে না এই ধরনের কোনো প্রকল্প তো আমরা করছি না আমরা খুব ভালো এই কথাটি আপনারা অনুগ্রহ করে আজকের এই মিটিংয়ে আপনারা মিনিটসের মধ্যে লিখে দেবেন যে এই ধরনের প্রকল্প ভারত করবে না তারা বলে যে না এটাও আমরা লিখে দিতে পারবো না আমি বললাম যে আপনারা তো এই প্রকল্প করবেন

আমাকে সকল কূটনৈতিক রীতিনীতি ভঙ্গ করে বলতে হচ্ছে এই প্রশ্নের উত্তর যদি আমি না পাই তাহলে আজকে বিকালে একটি ফ্লাইট আছে মিটিং এখানেই শেষ আমি বিকালে ফ্লাইট ধরে আমি আমার দেশে চলে যাব এটি শুনে তাদের মধ্যে নাম উত্তন শুরু হলো তখন বিজেপি সরকার ছিল উড়িষ্যার একজন প্রাণিসম্পদ মন্ত্রী তিনি বললেন যে এক্সেলেন্সি আমাদেরকে আধা ঘন্টা টি ব্রেক দেন তারপরে এসে আমি আপনাদেরকে জানাবো এই প্রশ্ন আধা ঘন্টার জন্য ব্রেক দেওয়া হলো আধা ঘন্টা গেল এক ঘন্টা গেল দু ঘন্টা গেল তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা চলে গিয়েছে ওই ডেলিগেশনে আসা মিটিং হওয়ার হয় না আমি আমার রুমে হোটেল রুমে তাজ হোটেলে মিটিং করছিলো আমি আমার রুমে চলে গেলাম সন্ধ্যার আগে তখন জানালো যেহেতু আমার মনোভাব মহমনি ছিল আমি মিটিং থেকে বেরোয় হোটেল রুমে এসেই তখন রোমিং মোবাইল আমাদের ছিল না ওয়াটার বোর্ডের চেয়ারম্যান একটা রোমিং মোবাইল ছিল ওটা দিয়ে আমি আমাদের প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশ নেত্রী তাকে বিস্তারিত ঘটনা সম্পর্কে জানালাম আমি বললাম যে এই ধরনের বাঙালি বাংলাদেশের মানন সমস্যার উপরে যদি ভারতীয় পক্ষ মিটিংয়ে কোনো বক্তব্য না রাখে তাহলে এই মিটিংয়ে আমি আর অংশগ্রহণ করতে চাচ্ছি না আমাদের নেত্রী প্রকৃতপক্ষেই আপসের নেত্রী অত্যন্ত দেশপ্রেমিক নেত্রী সারা বাংলাদেশের মানুষ বিশ্ববাসী জানে তিনি বলেন যারা ঠিক আছে যদি এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের কোনো ধরনের কমিটমেন্ট লিখিত কমিটমেন্ট না থাকে তাহলে আপনি চলে আসেন সন্ধ্যার দিকে তারা রাজি হলো যে হ্যাঁ এটা নিয়ে তারা আলোচনা করবে কিন্তু বিবিধতে আলোচনা করবে এটি একটা বড় এজেন্ডা হিসেবে হবে না ঠিক আছে আমরা আশ্বস্ত হতে চাই যে এই প্রকল্প তারা বাস্তবায়ন করবে না এই প্রকল্পটি তারা বাস্তবায়ন করতো এখন করতে পারে না কেন এত বছর হয়ে করতে পারে না কেন করতে পারে না ওই যে বাঘের উপরে জোখ আছে ওইখানে যে যেখান থেকে নদী ব্রহ্মপুত্র নদী আসে যে চীনের মধ্যে ইয়ারলাং সাংপু নদীতে চীনও একটা বাদ দিয়েছে বিশাল বাদ পৃথিবীর সবচেয়ে বড়ো জল বিদ্যুৎ প্রকল্প সেখানে অলরেডি ব্রহ্মপুত্রের পানির প্রবণতা কমে গিয়েছে এবং এখন ভারতীয় পক্ষ আমাদেরকে যোগাযোগ করে যে দেখেন আমাদের ব্রহ্মপুত্র নদীর পানি চীন বাদ দিয়ে আটকে নিয়ে যাচ্ছে এটি নিয়ে আমাদের যৌথভাবে প্রতিবাদ করা উচিত আমি বললাম যে আল্লাহর মায়ের দুনিয়ার পায় কত চিৎকার করেছি আমরা আন্তর্জাতিক সব প্রকল্প বন্ধ করার জন্যে উজানের দেশ ইচ্ছার মতো পানি প্রত্যাহার করে এটি বন্ধ করার জন্যে ভাটির দেশের পক্ষ থেকে তো প্রতিবাদ জানানো উচিত সে সময় আপনারা প্রতিবাদ জানান নেই আমাদেরকেও আগ্রাসনের স্বীকার করেছেন এখন আপনারা নিজেরাও এবং আমরা যৌথভাবে পানি আগ্রাসনের শিকার হতে যাচ্ছি এই হল আন্তর্জাতিক পানি বন্টন প্রক্রিয়ার মধ্যে এই ধরনের নানান ধরনের জটিলতার সৃষ্টি হয় বর্তমান বিশ্ব হল জোরদার জার আগে যুগে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেও যারা বিভিন্ন দেশের বিশেষ করে সুপার পাওয়ার যারা ছিল তাদের নেতৃবৃন্দের মধ্যে অনেক মানবিকতা ছিল তারা অন্যান্য দেশে কথাও চিন্তা করেছে জাতিসংহারও কিছুটা গুরুত্ব ছিল এখন বিভিন্ন দেশে তারা নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এমন সব নেতাদেরকে ভোটের মাধ্যমে বা বিনা ভোটের মাধ্যমে ক্ষমতা আনে যারা নিজেদের স্বার্থ আর কোন কিছুই না। যে কারণে যে ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে ইউক্রেনকে তো সাহায্য করে যাচ্ছে পশ্চিমা বিশ্ব কিন্তু এখন সাহায্যদান তারা বলেছে ইউক্রেনের যে কোনই সম্পদ আছে এর ভাগ কাদেরকে দিতে হবে। আমাদের দেশের পাশে এই যে মিয়ানমারের যে সমস্যার কথা আমরা ইদানিং শুনছি বা আরো সামনে অনেক জটিল পরিস্থিতির উদ্ভব সেখানে হবে সেখানেও একটা কারণ হলো যে মিয়ানমারের অনেক প্রাকৃতিক সম্পদ আছে এটির প্রতি বহিঃশক্তি এবং সুপার পাওয়ারদের নজর পড়েছে এর জন্য হয়তো আনউইলিং ভিকটিং বাংলাদেশ হতে যেতে পারে তো যাই হোক আজকে পানি নিয়েই কথাবার্তা বলি আমাদের দেশের অনেক ব্যক্তি তারা সরকারে না থেকেও নানাভাবে বাংলাদেশকে অনেকভাবে সেবা দিয়ে যাচ্ছে তার একটি হল আন্তর্জাতিক ফারাক্কা কমিটি এই কমিটির যে নেতা ছিলেন আতিকুর রহমান সালু তিনি কিছুদিন আগে পরলোক গমন করেছেন অত্যন্ত উৎসাহী প্রাণবন্ত দেশপ্রেমিক এক যুবক ছিলেন তিনি আমেরিকা শহরে থেকেও ইন্টারন্যাশনাল ফারাক্কা কমিটির মাধ্যমে দেশে বিদেশে চীনে অন্যান্য জায়গায় বাংলাদেশের যে পানি আক্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ যে পানি আগ্রাসনের শিকার এ ব্যাপারে তিনি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন তার সহযোগী টিপু সুলতান সাহেব এখানে এসেছে আমি এই কমিটির সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আতিক রহমান চালুর রুহের মাত্রা কামন করি একইভাবে আজকে আপনাদের সামনে যারা উপস্থিত রয়েছেন এদের মধ্যে অনেক নীরব সরব কর্মী রয়েছেন যারা বিভিন্ন ধরনের প্রতিবেশীর আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন এখানে রয়েছেন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার নাসির তিনি এবং আরেকজন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তারা বিগত সরকারের আমলে আয়নাঘরে নিগৃত হয়েছেন আয়নাঘর সম্পর্কে কিছুই জানতাম না তারা জীবনের নিয়ে তৎকালীন মাফিয়া সরকার বহাল থাকার সময় প্রতিবাদ করেছেন এবং পাঁচই আগস্টের আগেই হাসিনুর রহমান ব্রিগেডিয়ার নাসির আরো কয়েকজন সেনা কর্মকর্তাকে নিয়ে আগর সেই আয়নাঘরের সামনে গিয়েছেন প্রতিবাদ করেছেন মিছিল করেছেন যে আমাদের দেশের নাগরিককে কেন এইভাবে নিগৃহীত করা হবে এখানে রয়েছেন রুহুল কবির রিসমি তিনি এই ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে একসময় একাই প্রতিবাদ জ্বালিয়েছেন ভারতীয় বস্ত্রে আগুন লাগিয়ে সে সময় এটি নিয়ে অনেক সমালোচনা করা হয়েছে কিন্তু যখন রাষ্ট্র কোনো ব্যবস্থা নেয় না সরকার নীরব থাকে এবং প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ উদ্ধারে ব্যস্ত থাকে তখন দেশব্যাপী নাগরিকরা ইন্ডিভিজুয়ালি এইভাবে প্রতিবাদ জানিয়ে এসেছেন তারই ফলশ্রুতিতে আজকে সেই মাফিয়া সরকার অপসারিত হয়েছে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে এসেছি বিএনপি কত হাজার হাজার কর্মী নিহত হয়েছে লক্ষ লক্ষ মানুষ মামলার শিকার হয়েছে আমরা সবাই বহুবার জেলে গিয়েছি কিন্তু সে সময় সাধারণ মানুষ যখন তাদের পুত্র কন্যাদেরকে নিয়ে রাজপথে নেমে এসেছে তখনই এই দুঃসহ মাফিয়া সরকারের অবসান হয়েছে ভারতীয় সরকার আমাদের বন্ধু ছিল একাত্তর সালে কিন্তু স্বাধীনতার পর থেকে আমরা লক্ষ্য করেছি তারা একাত্তরে তারা আমাদের জন্য যে সাহায্য সহযোগিতা করেছে সেটি উদ্ধার করার জন্য অতি ব্যস্ত বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিদেশে ভিতর দিয়ে ট্রানজিট এবং অন্যান্য প্রত্যেকটি প্রকল্পে বাংলাদেশের নতজানু সরকার আওয়ামী লীগের সরকার শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা এই দেশকে ভারতের একটি কলোনি বানিয়ে দিয়েছিল দেশের জনগণকে বাধ্য হয়ে দীর্ঘদিন সংগ্রাম করে এই মাফিয়া সরকারকে অপসারিত করা হয়েছে অনেক কষ্ট লাগে দুঃখ লাগে আমরা এখানে অনেক মুক্তিযোদ্ধা আছি জীবন উৎসর্গ করার জন্য গিয়েছিলাম বয়স যখন কম ছিল আশা করেছি যে আগামী দিনে বাংলাদেশের জনগণ নিশ্চয়ই স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবে কিন্তু আমার বলতে দ্বিধা নাই আমাদের এই বিগত ষোলো বছরের দুঃশাসনের ফলে বাংলাদেশি জনগণের দেশপ্রেম অনেকটা মৃয়মান হয়ে এসেছে এমন সব জিনিস এই বিগত সরকার শিক্ষা দিয়ে গিয়েছে দেশের আমলাতন্ত্র বিভিন্ন বাহিনী এমনকি যে মিডিয়া তাদেরকে এমনভাবে কলুষিত করে এমনভাবে তাদেরকে ট্রেন আপ করেছে এরা যেন বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব না করতে পারে এই পানি আকর্ষণের জন্য পানি আকর্ষণের বিরুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যে বলিষ্ঠ ভূমিকা করেছে পালন করেছেন সেটি আমরা সবাই স্মরণ করি তিনি জাতিসংঘে নিয়ে গিয়েছিলেন এই সমস্যাটিকে এবং জাতিসংঘের প্রেশারের ফলেই ভারত বাধ্য হয়েছে সাতাত্তর সালে একটি পানি চুক্তি করার জন্যে ফরাক্কার উপরে একমাত্র চুক্তি যেটাতে যেটাতে গ্যারান্টি ক্লস ছিল আরবি ক্লস ছিল তারপরে চুক্তি সমূহতে আর এগুলো আমরা পাইনি তো যেহেতু আগামী বছর এই চুক্তি অপসারণ হতে যাচ্ছে আমরা আশা করব বাংলাদেশের সরকার যারাই যখন এই সময় যে সরকার বিদ্যমান থাকেন তারা যেন আন্তর্জাতিক মণ্ডলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বলিষ্ঠভাবে তাদের দাবি উত্থাপন আমরা করতে পারি যে বৃহৎ গঙ্গা নদীর উপরে যে পানি বর্তন চুক্তি হবে সেখানে যেন একটি গ্যারান্টি ক্লজ এবং আরবিট্রেশন ক্লজ থাকে এই চুক্তির কোনো অর্থ থাকে না যদি ফারাক্কা পয়েন্টে পানি না থাকে তাহলে কী ভাগাভাগি সেখানে হবে তিস্তা নদী সম্পর্কে তো কত কথা শুনলাম দুই দেশের প্রধানমন্ত্রী কয়েক বছর আগে মনে হলো যে কোনো চুক্তি সই হয়ে যাচ্ছে কিন্তু সেই তিস্তা নদীর উপর তো কোনো চুক্তি হলো না এবং ভারত যে ঠুনকো পশ্চিমবঙ্গের আপত্তির কথা বলে আমরা সেটি নিয়ে কনসার্ন না আমরা স্বাধীন সার্বভৌম দেশ স্বাধীন সার্বভৌমত্ব সরকারের কাছ থেকে আমরা ন্যায় ভিত্তিক একটি সমাধান চাই ইতিমধ্যে এগিয়ে এসেছে চীন যাদেরকে আমরা ধন্যবাদ জানাই তারা দুই দশমিক এক বিলিয়ন ডলারের একটি পারপাস তিস্তা নদীর ব্যাপারে একটি প্রজেক্ট তারা প্রস্তাব করেছে বাংলাদেশ সরকারের কাছে যেখানে তারা এখানে বৃহৎ ওয়াটার রিজার্ভার যেহেতু ভারত বাংলাদেশকে তিস্তা নদীর পানি দেবে না তিস্তা নদীর পানি ধরে রাখার জন্য কয়েকটি স্থানে বিশাল জলাধার নির্মাণ করা সেখান থেকে এই যে তিস্তা নদী শুকিয়ে গিয়েছে মৃতপায় নদী এটিকে আবার পুনঃখরণ করা যেখানে পাঁচ ফিট যেখানে গভীরতা রয়েছে সেখানে অ্যাভারেজ দশ ফিট গভীরতা বঙ্গোপসাগর পর্যন্ত পুরো তিস্তা নদীতে গভীরতা বৃদ্ধি করা সেখানে সড়ক নির্মাণ করা সেখানে মৎস্য প্রকল্প করা এবং নানাভাবে এই অঞ্চলে উত্তরবঙ্গের ব্যাপক পরিবর্তন সাধিত হবে পরিবেশগত এবং অন্যান্য বিভিন্ন যেই চীন যে অফার করেছে বাংলাদেশকে এটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমরা এই ভারতে যে তিস্তা নদীর পানি তারা যে উড্রো করে নিয়েছে অনেকটাই আমরা প্রতিকার করতে সক্ষম হব এবং উত্তরাঞ্চলে চমৎকার একটি পরিবেশ আমরা দেখতে পাবো যে মুহূর্তে চীনে অফার দিয়েছে বাংলাদেশকে সাথে সাথে ঘুম ভেঙে কুম্ভকর্ণের মতো জেগে উঠেছে ভারত সরকার তারা এখন বলতে চায় যে তারা এখানে অংশগ্রহণ করবে তারা চীনের প্যারারেলি আর একটা ভালো জনকল্যাণমুখী একটি প্রকল্প তারা দিতে যাবে এত বছরে আমরা যে ট্রিটমেন্ট পেয়ে এসেছি বলাই বাহুল্য বিগত সরকার কেবলমাত্র একটি ভাওতা দেওয়ার জন্য এই ধরনের প্রকল্প দেওয়া হয়েছে এবং শুধু তাই নয় পলাতক প্রধানমন্ত্রী অনির্বাচিত প্রধানমন্ত্রী মাফিয়া শেখ হাসিনার সরকার তারা বলেই দিয়েছে না চীনের এই প্রকল্প ভালো না আমরা ভারতের প্রকল্পই বাস্তবায়ন করবো কতখানি নতজাত এই দেশ বাংলাদেশের মানুষকে তারা মানুষই মনে করে না ইচ্ছা মতো তারা তাদের পারিবারিক সম্পদ বৃদ্ধি করে আর তাদের ক্ষমতাকে নির্বাহিত করার জন্য প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশের যে চাহিদা বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা সেটিকে পদদলিত করে নানা ধরনের অসম চুক্তিতে বাংলাদেশকে করে সুতরাং আমরা এখন আশা করবে এখন একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে অন্তর্বর্তীকালীন সরকার মানে দুর্বল সরকার কারণ এদের পিছনে কোনো জনসমর্থন আমাদের দল থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বারবার বলা হয়েছে যে একটা নির্বাচন দেন আমরা যাতে করে বাংলাদেশের জনগণের দাবি সমূহ তুলে ধরতে পারি আন্তর্জাতিক অঙ্গনে জাতীয় অঙ্গনে কিন্তু এখন পর্যন্ত তাদের কাছ থেকে যে বলিষ্ঠ ভূমিকা আমরা আশা করি এখন পর্যন্ত ততটা পাইনি তবুও আশা করব আগামী দিনগুলোতে পানি আগ্রাসনের বিরুদ্ধে বর্তমান প্রফেসর ইউনিসের সরকার বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে আমরা আশা করি